বন্ধুরা, তোমরা দেখছো যে আমি একটা মানে thai Elamanda, একটা ছোট্ট এলামন্ডা গাছ, তাতে প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়। তো আমি এইগুলোর একটু ডাল থেকে কলম তৈরি করে জাস্ট এটাই পুঁতেছিলাম। তো যাক, মোটামুটিভাবে সবগুলোই লেগে গেছে। তিনটে পুঁতেছিলাম, তিনটে লেগে গেছে। পদ্ধতিটা আমি বলে দিই যে পদ্ধতিটা হচ্ছে, তোমরা যখন বসাবে তখন মাটিটা হবে বালিটান মাটি, এবং বালিটান মাটিতে মানে বিশেষ করে 70 ভাগ বালি থাকবে আর 30 ভাগ মাটি বা এবং তার মধ্যে কিছু ভার্মি কম্পোস্ট থাকবে, কিছু কোকোপিট থাকবে, এইসব। এই মাটিতে আমি কিন্তু চারাটা তৈরি করেছিলাম। এর মোটামুটিভাবে সব চারাগুলো হয়ে গেছে ডাল থেকে। হ্যাঁ, এবং ডাল থেকে যখন লাগিয়েছিলাম তখন লাগানোর পদ্ধতিটা বলে দিই। লাগানোর সময় কিন্তু মনে রাখবে যে সবসময় তুমি ডাইরেক্ট ডালটাকে পুঁতে দিয়ে মানে তাকে নিচে যে একটা অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে পুঁতছো ডালটা কলের মতন কেটে কেটে বসিয়ে দিলে উপরটা নিয়ে তারপরে তুমি জল দিতে থাকলে মাঝে মধ্যে, তাতে কিন্তু গাছ বেরোবে না। তার জন্য নিয়ম হচ্ছে একটা ভালো প্লাস্টিকের কৌটো, যখন আমি বসিয়েছিলাম এরকম ছিল, এইরকম ছিল আর কি, জাস্ট একটা প্লাস্টিকের কৌটোকে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম উল্টিয়ে। অর্থাৎ কৌটোর মাঝখানটা, ধরো এটা কৌটো, একটা প্লাস্টিকের কৌটো, হ্যাঁ, দিয়ে মাথাটা কেটে দিয়েছিলাম লেবেল করে কেটে এইভাবে ঢাকা দিয়ে দিয়েছিলাম এরকমভাবে। এরকমভাবে ঢাকা দিয়ে দিন 15-র মধ্যে আমার কিন্তু কুশি বেরোতে লেগেছিলো এবং এক মাসের মধ্যে ডাল বেরোতে লাগলো। এবং আমি তখন কিন্তু আর ঢাকাটা রাখলাম না, ঢাকাটাকে খুলে দিলাম। ওই ঘন্টাখানেক করে রোদ দিতাম, আবার ছায়াতে রাখতাম। এইভাবে 1.5 মাসের মধ্যে আমার কিন্তু সুন্দর চারা তৈরি হয়ে গেছে। এবং চারা তৈরি নয়, দেখো একদম কুঁড়ি চলে এসছে, দেখো ফুল ফুটে গেছে, দেখো আস্তে আস্তে দেখায়, দেখো দেখো ফুল হয়ে গেছে একদম 2 মাসের মধ্যে, অ্যাকচুয়ালি 2 থেকে আড়াই মাস, হ্যাঁ আড়াই মাসের মধ্যে ফুলও চলে এসছে। মানে একটু বসাতে দেরি হয়ে গেল, তবে এখন বর্ষাকাল, যে কোনো সময় বসাতে পারো তুমি। তো আমি এবার ডালগুলোকে এক একটা চারাকে আমি তুলবো এবং এক একটা পটে আমি প্রতিস্থাপিত করব। এইটাকে আমি তুলবো না, এটা মাঝখান আছে তো, এটা এখানেই থাকবে। আমি এইটাকে এবং এইটাকে তুলে নেবো, অর্থাৎ একটা দুটো, দুটো চারাকে তুলবো, দুটো পাত্র তৈরি, দুটো পাত্র রেডি। হ্যাঁ, সুতরাং অসুবিধার কিছু নেই। এবার দেখাচ্ছি তোমাদের চারাটাকে তুলবো কীভাবে। চারাটাকে তুলবো আমি খুব সূক্ষ্মভাবে। দেখো আমি একদম জাস্ট আমি কাঁচির ডগাতে করে একটু গোড়াটাকে হালকা করে নিচ্ছি। শিকড় কিছু কাটবে, তার জন্য আমি অ্যান্টিফাঙ্গাস দিয়ে দেবো। অলরেডি অ্যান্টিফাঙ্গাস আমার রেডি হয়ে আছে। আমি একদম ডিপ করে কাটবো মাটিটাকে, যাতে গাছটা সুন্দরভাবে উঠে যায়। হ্যাঁ, একটু চাপ দেবো, হ্যাঁ, যাতে অন্য গাছটার ক্ষতি না হয়। শুধু আমি এই গাছটা তুলবো, একটা গাছ তুলবো। হ্যাঁ, আস্তে আস্তে তুলছি, দেখো একদম আস্তে আস্তে তুলছি, একদম আস্তে আস্তে তুলছি। এরকমভাবে একদম খুব সাবধানে, হ্যাঁ, একদম এইভাবে, যাতে অন্য চারা গাছের ক্ষতি হয়। শিকড় হয়ে গেছে প্রচুর, জায়গাটা ছোট, গাছ চাইবে তো সে খাবার পেতে, কিন্তু খাবার তো পাবে না। এইটুকু পাত্রে তিনটে গাছ হয়, তাই ওদেরকে আমার প্রতিস্থাপিত করার সময় হয়ে গেছে। এবার দেখো আমি আস্তে আস্তে কেটে নিলাম, শিকড়ের কিছু অংশ, কিছু শিকড় কাটা গেল, কিছু করার নেই, হ্যাঁ, কিন্তু আমাকে তো তুলতে হবে, যার জন্য আমি এভাবে পদ্ধতিটাই নিয়ে নিচ্ছি। আস্তে আস্তে তুলছি, আস্তে আস্তে, দেখো খুব আস্তে আস্তে তুলছি, কিন্তু খুব আস্তে আস্তে তুলছি যাতে এই গাছটা ক্ষতি না হয়। শিকড় হয়ে গেছে প্রচুর তো, হ্যাঁ, প্রচুর শিকড় হয়ে গেছে, পুরো শিকড় ছড়িয়ে আছে আর কি, কিছু করার নেই, কিছু শিকড় তো কাটা যাবেই। হ্যাঁ, উঠে গেছে, দেখলে, দেখো উঠে গেল। এবার আমি যেটা করব, এই পাত্রে একটা পাত্রে বসাবো, আর একটা তুলে নিই, তাহলে বুঝতে পারবো জিনিসটা কী হলো। এটা তোলা সহজ হবে একটু যদিও, কারণ এটা অনেকটা দূরে আছে। হ্যাঁ, আমি একটু দেখো গাছটা থেকে আমি কিন্তু দূরত্ব মেনটেন করে এই কাঁচিটাকে আমি ঢোকাচ্ছি, হ্যাঁ, একদম, যাতে গাছটা সহজে ওঠে। দেখো, খুব আস্তে আস্তে, মানে শিকড়ে তো ধরে আছে, শিকড়ে প্রচুর দারুণভাবে ধরে আছে, যার জন্য একটু তো চাপ লাগবে ওর। আমি সেভাবে তুলছি, একটু কেটে নিচ্ছি জাস্ট লম্বা করে, যাতে শিকড়গুলো পুরোটা যদি উঠে যায় তাহলে অন্য গাছটারও ক্ষতি করবে। যার জন্য আমি ওকে কী করবো, এই গাছটাকে চেপে রাখছি, এই গাছটাকে তুলছি। দেখো, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে তুলছে, হ্যাঁ উঠে গেছে, উঠে গেল। সব মাটি আমি ছাড়াবো না, জাস্ট তার জন্য একটু মাটি আমি সহ নেবো, যাতে বুঝতে না পারে যে মাটিটা আমার আছে আর কি। ব্যাস, এবার কি হলো, এই গাছটা একা হলো। এই গাছটা এবার পুরো যা খাবার দেবো ওকে, সেই খাবারটা পুরোটাই পাবে। এবং আমি দুটো চারা অলরেডি তুলে নিলাম, একটা থাকলো ওই পাত্রেই, আর দুটো আমার পাত্র দরকার। দুটো পাত্র রেডি করে রেখেছি আমি। দেখো এই একটা পাত্র, এই পাত্রে আমি এটাকে বসিয়ে দেবো। মাটিটা দেখিয়ে দিই, মাটিটা তোমাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবে না মাটিটা কীরকম মাটিতে আমি বসাবো। এ দেখো মাটিটা, এটা একদম বা গার্ডেন সয়েলের সঙ্গে 30%, হ্যাঁ 30% বালি আছে, কিন্তু একটা পাথরের দানা, ইটের টুকরো থাকবেই। হ্যাঁ, সেগুলো গাছের ক্ষতিকারক নয়, সেগুলো সবচেয়ে সবসময় উপকারী। আর কিছু ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, কিছু হাড় গুঁড়ো দেওয়া আছে, আর যেটা আমি এখন দেবো সেটা হচ্ছে অ্যান্টিফ্যাঙ্গাস। অ্যান্টিফ্যাঙ্গাস দেবো আমি, সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। হ্যাঁ, তো সেইভাবে আমি কিন্তু বসাবো। প্রথমে অ্যান্টিফ্যাঙ্গাসটা আমি কোথায় দেবো না, এই মাটির সঙ্গে দিয়ে দেবো। এই মাটিটার সঙ্গে দেখো, এই মাটিটার সঙ্গে দিয়ে দিচ্ছি, যাতে ওই যে শিকড়গুলো তো কাটাকাটি হলো, একটু ক্ষতি তো হবেই, তার জন্য আমি একটু অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে দিলাম। এ দেখো, এটা এই যে সবুজ সবুজ, এগুলো হচ্ছে অ্যান্টিফ্যাঙ্গাস। এটা দিয়ে দিলাম মাটির সঙ্গে মিশিয়ে এই মাটিটার মধ্যে। এবার একটু গর্ত করে নিচ্ছি আমি, গর্ত করে নিচ্ছি একটু, জাস্ট গাছটাকে বসানোর মতো। হ্যাঁ, মাটি জমে নাই কোথায়, একদম সুন্দরভাবে ইয়ে হয়ে আছে, গুঁড়ো ঝুড়ো মাটি তো, একটু সরে আসছে মাটিগুলো, তো আমি সেভাবে ইয়ে করছি। এই যে সরে আসছে, গর্ত করলেই সরে আসছে অন্য জায়গার মাটি, যার জন্য যতটা পারলাম করলাম। এরপর আমি গাছটাকে পটিং করছি। দেখো এখানটায় বসিয়ে দিচ্ছি, একদম মিডিলে, একদম মিডিলে বসাচ্ছি, একদম এভাবে। আরও মাটি লাগবে, আমার মাটি রেডি হয়ে আছে, একদম রেডি। ওই একই পদ্ধতির মাটি যেটা এখানে দেওয়া আছে, একদম ওরকমভাবেই আমি কিন্তু মাটিটা তৈরি করা আছে রেডি। সব সময় 2-3 বস্তা মাটি রেডি করে রেখেছি। বর্ষাকাল কোথায় মাটি পাবো, শুকনো মাটি, যার জন্য আমাকে এইভাবে সংগ্রহ করে রাখতে হয়েছে। আর একটু মাটি লাগবে, বর্ষাকাল তো এখন। আর একটা দুটো দিন আমি ছায়াতে রাখবো, একটা দুটো দিন, হ্যাঁ দুদিন কি 3 দিন রাখবো, তারপরে আমি কিন্তু একে আবার ছাদে দিয়ে দেবো, খোলা ছাদে। খোলা ছাদে বৃষ্টি হবে, রোদ হবে, ও ঠিক সহ্য করে নেবে, কারণ শিকড় টিকড় সবই তো আছে।
ব্যাস, এরপরে এটা শেষ, এটা করে দিই। হ্যাঁ, এটা রাখলাম। এবার এইটাতে করি, দেখো এটা অলরেডি গর্ত হয়েই আছে। এবার এই চারাটাকে বসিয়ে দিচ্ছি মিডিলে। এবার গোড়াতে মাটি দিয়ে দিচ্ছি, ওই মাটি যে মাটি আমার রেডি হয় চেপে দিলাম, যাতে গাছটা না নড়তে পারে আর কি। শুকনো মাটি দিয়ে চেপে দিলাম, তারপরে জল দিয়ে দেবো, একদম টেনে ধরে যাবে। থাই এলামন্ডা গাছ, এটা হলুদ থাই এলামন্ডা, খুব সুন্দর ফুল ফোটে, ফুল তো রয়েছে দেখতে পাচ্ছ, কুঁড়ি রয়েছে। হ্যাঁ, সময়টা একটু দেরি হয়ে গেল, আর আগে একটু পুঁতলে আরও গাছটা সতেজ থাকতো। এক ছোট্ট জায়গার মধ্যে চারাগুলো হয়েছে তো, যার জন্য খাবারটা ঠিক মতো পাইনি। এবার খাবার দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, এবার এটাতেও তো একটু ইয়ে দিতে হবে, ভালো মানে অ্যান্টিফাঙ্গাস তো দিতেই হবে, তা নাহলে কী হবে। তো শিকড় তো কাটা গেছে, একটু ক্ষতি তো হয়েছে। হ্যাঁ, তো এবার জল দিয়ে দেবো। দেখো, দেখো এবার একটু জল দিয়ে দিচ্ছিলাম। জল বেরোতে লেগেছে, জল তলে বেরোতে লেগেছে, আর জল দেওয়ার দরকার নেই। কুঁড়ি এসছে, দেখো কত কুঁড়ি, কত কুঁড়ি, দেখো দেখো কত কুঁড়ি। এই ফুলগুলো ফুটে যাওয়ার পরেই আমি কিন্তু ডালগুলো একটু পুনিং করে দেবো, ফুলগুলো হয়ে যাক। এখনও পুনিং করা যেত, কিন্তু এখন যেহেতু বসালাম ওকে, এখনই পুনিং করাটা ঠিক নয়, যার জন্যে পুনিং এখন করবো না, এইখান থেকে পুনিং করবো পরে জাস্ট। এবার একটা করে পাতার কুঁড়ি কুশি রেখে দেবো, বাকিটা পুনিং করে দেবো। হ্যাঁ, তাহলেই সুন্দরভাবে এটা হয়ে যাবে। এটা তো তাই করবো। এটা দেখো একদম, এটা কিন্তু কুঁড়ি আসেনি, এবার আসবে। এটা কিন্তু সুন্দর হবে কুঁড়ি আসতে। হ্যাঁ, কুঁড়ি আসতে শুরু করছে, দেখো, এ দেখো কুঁড়ি চলে এসছে, দেখতে পাচ্ছ কি সুন্দর কুঁড়ি এসছে, সুন্দর। এরপর আমি একটু জল দিয়ে দেবো এটাতেও। শুকনো মাটি জল নিচ্ছে, টানছে, জল টেনে নিচ্ছে। ব্যাস, এবার একটু চেপে দেবো, একটু চেপে দেবো জাস্ট, যাতে নড়বে না আর কি, গাছটা শক্ত হয়ে বসে যাবে, টান হয়ে থেকে যাবে মোটামুটিভাবে। এটা তো ফুল অলরেডি দিন দশেকের মধ্যেই ফুটে যাবে। তারপরে যখন দেখব যে গাছটা খুব লম্বা হয়ে যাচ্ছে তখন আবার প্রুনিং করবো। ঠিক এই জায়গাতে প্রুনিং করবো, এরকম জায়গায়, এরকম জায়গায় প্রচুর ডাল হয়ে যাবে আর কি। প্রচুর ডাল যত হবে, অ্যাকচুয়ালি কি ফুল গাছের নিয়ম হচ্ছে, হ্যাঁ জল বেরিয়ে গেছে, যত ডাল হবে তত ফুল দেবে। সুতরাং এটাকেও তাই করবো একই রকম। আর এইটা দেখিয়ে দিই, এটাকে যেহেতু পুরো এটা হচ্ছে মাদার টব, এটার থেকে তিনটে চারা আমাকে দিল। দেখো ফুল হয়েই আছে একটাই অলরেডি ফুল, একটা কুঁড়ি, অনেকগুলো কুঁড়ি আছে এখনও। এটাকেও পরে প্রুনিং করবো, গাছটা একটু ইয়ে হোক, একটু মাটি লাগবে, এটাকে একটু মাটি দিয়ে দিতে হবে, কারণ ওর একটু ক্ষতি হয়েছে, সঙ্গীরা চলে গেল, এবার একা হয়ে গেল বড়, কিন্তু একা হয়ে গেল বরং এবার প্রচুর খাবার পাবে ও। এবার ওকে যে খাবারটা দিলাম, সার মাটি, হ্যাঁ তোমার বুঝতেই পারছো, এটাতে আছে তোমার ভার্মি কম্পোজ আছে, কোকোপিট আছে অল্প। কোকোপিট তো উপকারী নয়, ওটা কোকোপিটটা জলটা ধরে রাখে সুন্দরভাবে, অথচ জল জমতে দেয় না। আর হাড় গুঁড়ো দেওয়া আছে, সুতরাং এই সার খোল দেওয়া আছে, নিম খোল। এবার আমি একটু জল দিয়ে দেবো এটাতে। তাহলে একটা টব থেকে তিনটে ডাল আমি বসিয়েছিলাম, তিনটে ডাল আমার তিনটে গাছ হয়ে গেছে। সুতরাং আমার যে চাওয়াটা, অর্থাৎ তিনটে গাছকে আমি পেয়ে গেলাম। এই গাছের মাটিটাকেও দিয়ে দিলাম, কেন মাটিটা নষ্ট করি, একটু শিকড়গুলোকে ছাড়িয়ে নিয়ে এসছি। হ্যাঁ, এটা তো যেহেতু তুলিনি, যার জন্য অ্যান্টিফ্যাঙ্গাস দিচ্ছি না। কারণ যেহেতু অ্যান্টিফ্যাঙ্গাস দেবো কখন, যখন কোনো আমি শিকড় ছিঁড়বো তখন দেবো। এর তো শিকড় ছিঁড়িনি, বরং এ আরও ভালো হলো, আরও সুন্দরভাবে ও শিকড় চালাতে পারবে, অনেক জায়গা পেয়ে গেল। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখলে, হ্যাঁ ভিডিওটা দেখলে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, এটা যে দুটো গাছ বসালাম দেখিয়ে দিই, তাহলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো যদি ভালো লাগে। আর সেই সঙ্গে যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করবে। অনেক ধন্যবাদ তোমাদের, খুব ভালো থেকো।